নমস্কার, Education ground Bangla আপনাদের সকলকে স্বাগত। আমি আপনাদের সাথে বিশ্বজিৎ পাল। আশা করছি সকলেই ভালো রয়েছে। 3রা এপ্রিল 2025 সুপ্রিম কোর্টের একটি রায়ে 26,000 SLST শিক্ষক এবং অশিক্ষক কর্মীদের কিন্তু চাকরি চলে যায়। কি কারণে? কি যোগ্য অযোগ্য নির্বাচন করা সম্ভব হয়নি। বারংবার রাজ্য সরকার এবং Ssc কে বলা সত্ত্বেও তারা সহায়তা করেনি সুপ্রিম কোর্টের সাথে। supreme court শুধুমাত্র হাইকোর্টের রায়কেই বহাল রেখেছে, কেননা 2024-এ হাইকোর্ট কিন্তু এই একই রায় দিয়েছিল এই যোগ্য অযোগ্যকে আলাদা করতে না পারার কারণে। তো কেন এসসি পারলো না, এটা একটা বড় প্রশ্ন রয়েছে। তাহলে কি সরকারের কথাই তারা এই লিস্ট বার করলো না? আর সরকার কি জানে না কারা যোগ্য অযোগ্য? যাই হোক, এখানে তো একটা যারা যোগ্য প্রার্থী তাদের জন্য তো বলা যায় যে একটা বিশাল অন্যায় হচ্ছে। কেননা বর্তমানে গতকাল অর্থাৎ 17ই এপ্রিল আবারও কিন্তু supreme court একটি রায় দিয়েছে। কিসের ভিত্তিতে? 3রা এপ্রিলে যে রায় এসেছিল সুপ্রিম কোর্টে, তারপর আমাদের মুখ্যমন্ত্রী mamata banerjee মহাশয়া তিনি বলেছিলেন যে 3 মাসের মধ্যে তিনি আবারও এর নিয়োগ কর্ম শেষ করবেন এবং টিচারদের নিয়ে যোগ্য অযোগ্য যাই টিচার আসুক তাদেরকে নিয়ে একটি ইনডোর স্টেডিয়ামে বৈঠকও করেছিলেন এবং সেখানে আশ্বাস দিয়েছিলেন যে চাকরি যোগ্যদের চাকরি যাবে না। এখন তারপরে আন্দোলন ছিল, প্রোটেস্ট হয়েছে, যাই হোক আপনারা সবাই জানেন। কিন্তু তারপরে Ssc র যে চেয়ারম্যান তিনি কিন্তু বলেছেন যে 3 মাসের মধ্যে এত তাড়াতাড়ি একটি পরীক্ষাকে নিয়ে আবার নতুন করে পরীক্ষা চালিয়ে বিজ্ঞপ্তি ঘোষণা করে নিয়োগ কর্ম করা কোনোভাবেই সম্ভব নয়। সেই কারণে কিন্তু Ssc র পক্ষ থেকে আবার সুপ্রিম কোর্টে একটি পিটিশন দায়ের করা হয়েছিল এবং তারই রায় কিন্তু গতকাল 17ই এপ্রিল এসেছে। এবং সেখানে supreme court সবকিছু বিচার করে, যেহেতু Ssc চেয়েছিল যে 3 মাসের মধ্যে নিয়োগ সম্ভব নয় এবং শিক্ষার্থীরা রয়েছে তাদের স্কুলগুলোতে শিক্ষকের অভাবের কারণে পঠন পাঠন কন্টিনিউ করা সম্ভব হচ্ছে না, পুরোপুরি হচ্ছে না, তো সেই সব কিছুকে বিচার করে কিন্তু supreme court একটি রায় এসেছে এবং রায়ে মূল কিছু পয়েন্ট তিনি উল্লেখ করে দিয়েছেন যে কি কি করতে হবে, কি কি না করলে আবার কি স্টেপ নিতে পারে supreme court, সবকিছু কিন্তু বলেছে। তো আমরা মূলত সেই বিষয় নিয়ে আলোচনা করব। তো এই যে slst 2016 সালে যে পরীক্ষা হয়েছিল সেখানে কেলেঙ্কারি সত্ত্বেও কিন্তু সেই ডাব্লিউবি সহকারী শিক্ষকদের নতুন নিয়োগ না হওয়া পর্যন্ত চাকরি চালিয়ে যাওয়ার অনুমতি supreme court দিল। এখানে কিছু মিডিয়া হাউস, সরকার পক্ষের তরফ থেকে বলা হচ্ছে, শিক্ষামন্ত্রীও নাকি বলছে যে সাময়িক শিক্ষকদের স্বস্তি মিলল, কিন্তু কতটা স্বস্তি মিলল? এটা এমন রায় হলো না তো যে স্বস্তির পেছনে ফুলস্টপ পড়ে গেল, যে এই স্বস্তি যখন চলে যাবে তারপরে আর কোনো স্বস্তি খুঁজে পাওয়া যাবে না। কেননা এই যে স্বস্তির কথা বলা হচ্ছে, এটা সুপ্রিম কোর্টের রায় দেখলে আপনারা বুঝতে পারবেন এটা কি একদম পার্মানেন্ট স্বস্তি পেল শিক্ষকরা, নাকি শুধুই নিজেদের পিঠ বাঁচানোর জন্যই শুধুমাত্র এসএসসি যাতে সময়টা পায়, এসএসসি তে সময় পাওয়া, সময়টাকে নিয়ে নেওয়ার জন্য, সময়টা তাদের, তারা যেটা চাইছিলেন তাদের সেটা হয়ে গেল, সেই জিনিসটাই শুধু হলো সুপ্রিম কোর্টের এই রায়, যেটা চাচ্ছিল এসএসসি এবং সরকার। কিন্তু সাময়িক সরকারের স্বস্তি হলো, শিক্ষকদের মনে হয় না কোনো স্বস্তি হলো। আচ্ছা, এখানে রায় কিন্তু সুপ্রিম কোর্টের 6টি মূল নির্দেশ রয়েছে। এই মূল নির্দেশগুলো কি? যে যারা দাগি নন এমন শিক্ষকেরা স্কুলে যেতে পারবেন, অর্থাৎ শিক্ষকদেরকে স্কুলে যাওয়ার কথা বলেছে। তার মানে যারা স্কুলে যাবেন শুধুমাত্র যারা যোগ্য তারা যেতে পারবেন। এখানে কিন্তু শিক্ষকদের কথা বলা হয়েছে, নন শিক্ষক কর্মীরা, যারা অশিক্ষক কর্মী অর্থাৎ গ্রুপ সি গ্রুপ ডি, তাদের কথা কিন্তু বলা হয়নি, তারা কিন্তু আপাতত যেতে পারবেন না। আর সেখানে অযোগ্য কিন্তু আইডেন্টিফাই করা আছে গ্রুপ ডি গ্রুপ সিতে কিছু, এবং যাদেরকে আইডেন্টিফাই করা নেই তাদের মধ্যে অযোগ্য থাকবে বলে মনে করা হয়েছিল, এসএসসির পক্ষ থেকে স্বীকার করা হয়েছিল। কেননা এসএসসি বলেছিল যে এটাকে আইডেন্টিফাই করা অসম্ভব তাদের পক্ষে, এই কারণে কিন্তু পরবর্তীতে যোগ্য অযোগ্যকে বাছাই করা সম্ভব হয়নি। তারপরে বলছে কি শিক্ষাকর্মীদের ক্ষেত্রে আগের নির্দেশই বহাল থাকবে, অর্থাৎ যারা শিক্ষাকর্মী রয়েছে আগের যে নির্দেশ যে তাদের চাকরি চলে গেছে সেই নির্দেশ কিন্তু বহাল থাকবে, অর্থাৎ তাদেরকে পুনরায় যদি আবার পরীক্ষা নেওয়ার যে নির্দেশ দেওয়া হয়েছে সুপ্রিম কোর্টের তরফ থেকে, সেই পরীক্ষায় কিন্তু তাদেরকে বসতেই হবে যদি তারা চাকরিকে কন্টিনিউ করতে চায়, অর্থাৎ তাদেরকে সেই পরীক্ষায় বসে উত্তীর্ণ হয়ে আবারও চাকরির জন্য বসতে হবে, উত্তীর্ণ হতে হবে। যা যা প্রসিডিওর 7 বছর আগে হয়েছিল, সেই 7 বছর বলছে 2016, হ্যাঁ 7 বছর, তারপরে কেন নিয়োগ হতে হতে 2019 পর্যন্ত হয়ে গেছে। তো 7 বছর আগে যে প্রসিডিওরে তাদেরকে নিয়োগ করা হয়েছিল সেই প্রসিডিওরের মধ্যে দিয়ে কিন্তু তাদেরকে আবারও যেতে হবে। supreme court আরো বলেছে 31শে মের মধ্যে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি জারি করবে রাজ্য এবং এসএসসি। অর্থাৎ এটা কিন্তু আরেকটা এসএসসি কে বাধ্যবাধকতার মধ্যে ফেলে দিয়েছে যে 31শে নভেম্বর 31শে মের মধ্যে আপনাদেরকে বিজ্ঞপ্তি কিন্তু নতুন নিয়োগের বিজ্ঞপ্তি, ফ্রেশ বিজ্ঞপ্তি জারি করতে হবেই, এবং সেই 31শে মের মধ্যে আদালতে আবার হলফনামাও জানাতে হবে যে তারা বিজ্ঞপ্তি ছেড়েছেন। 31শে ডিসেম্বরের মধ্যে নিয়োগ পরীক্ষা শেষ করে দিতে হবে, নিয়োগের পরীক্ষা, ঠিক আছে, 31শে ডিসেম্বরের মধ্যে।
তো এই যে টিচাররা যাদেরকে সাময়িক স্বস্তি কথা বলা হচ্ছে, কতটা তারা সাময়িক স্বস্তি পাচ্ছে? আমার তো মনে হয় না তারা সাময়িক স্বস্তি পাচ্ছে, সরকার এবং Ssc সাময়িক স্বস্তি পাচ্ছে। কেননা অস্বস্তি শিক্ষকদের মধ্যে কিন্তু রয়েই যাচ্ছে, কেননা তাদের 31শে ডিসেম্বর পর্যন্তই এই যে চাকরি কন্টিনিউ হবে। 31শে ডিসেম্বরের পরে কিন্তু তারা আর পুরনো বহাল চাকরিতে থাকতে পারবেন না, তাদেরকে আবারও এই যে মে মাসের পর থেকেই কিন্তু সেই প্রসিডিওরের মধ্যে দিয়েই যেতে হবে। অর্থাৎ তাদের চাকরিও চলতে থাকবে এবং তাদেরকে প্রিপারেশনও নিতে হবে। তো 31শে ডিসেম্বরের মধ্যে নিয়োগ পরীক্ষা শেষ করতে হবে, সুপ্রিম কোর্টে রায় দিয়েছে। এবং বেঁধে দেওয়া সময়ের মধ্যে যদি তারা এই নিয়ম যেটা supreme court বলেছে, যা যা করতে হবে বলার কথা বলেছে, এই নিয়ম যদি অলঙ্ঘন করে বা নিয়ম যদি লঙ্ঘন করে এবং নিয়মকে যদি কার্যকর না করে, তাহলে কিন্তু এই যে বলেছে যে 31শে ডিসেম্বর পর্যন্ত শিক্ষকরা স্কুলে যেতে পারবে, শিক্ষার্থীদের তাদের পড়াশোনা পাঠ পঠন পাঠন চালিয়ে যেতে পারবে, সেটা কিন্তু হবে না। কারণ সে তার রায়কে তুলে নেবে, তার যে নির্দেশ সেটাকে তুলে নেবে। যদি 31শে মের মধ্যে এটা কিন্তু পরিষ্কার হয়ে যাবে যে Ssc কি সুপ্রিম কোর্টের রায় অনুযায়ী নির্দেশ অনুযায়ী কাজ করছে কিনা। তো এটা একটা বড় একটা বলা যায় যে আবারও দ্বিধায় পড়ে গেল শিক্ষকরা। কেননা শিক্ষকরা চাচ্ছিল যে যারা যোগ্য তাদের লিস্টটা যেন সরকার বা Ssc পেশ করে এবং যোগ্যদেরকে রেখে দেওয়া হয় তাদের পুরনো বহাল চাকরিতে, কিন্তু সেটা কিন্তু হলো না। কোথাও যেন নিরাশাকে আরো গভীরভাবে নিরাশার কফিনে পেরেক পুঁতে দিল এই রায়। এবং এরপরে আমার মনে হয় না সরকার আবারও রিট পিটিশনে যাবে, এবং রিট পিটিশনে গেলেও সেই রিট পিটিশনকে supreme court কোনোভাবে মান্যতা দেবে বা ভ্যালু দেবে। মূল কথা 31শে ডিসেম্বরের মধ্যে আবারও নিয়োগ কার্য চলছে এবং এখন দেখার কথা যে সেই বিজ্ঞপ্তিতে কি হয়, কারণ গ্রুপ সি, গ্রুপ ডি এবং শিক্ষক অশিক্ষক শিক্ষক কর্মীরা এই যে নিয়োগ পর্ব চলবে, সেটা কি সেই সময় যারা সকলেই পরীক্ষা দিয়েছিল তাদেরকে নিয়েই হবে, নাকি শুধু যারা যারা চাকরি হারাচ্ছে তাদেরকে নিয়ে হবে, নাকি আবারও পরবর্তী যারা আরো নিউ ফ্রেশার্স রয়েছে সকলকেই পরীক্ষায় বসতে হবে, সেটা কিন্তু বিজ্ঞপ্তির পরেই মানে বসতে পারবে ফ্রেশার্সরাও, সে সকল কিন্তু বিজ্ঞপ্তির পরেই বোঝা যাবে, তার আগে কিন্তু বোঝা যাবে না। তো এই হচ্ছে ব্যাপার যে শিক্ষকরা চাচ্ছিল একটা, Ssc নিজেদের পিঠ বাঁচাতে করলো আরেকটি, কেননা তারা তাদের পিঠ বাঁচালো যে 3 মাসের মধ্যে নিয়োগ সম্ভব নয়। সেই রায়টা সুপ্রিম কোর্টের বর্তমান রায় যেটা আসলো তাতে কিছুটা তাদের সেই জিনিসটা লাঘব হলো, 3 মাসের যে শর্ট টার্ম সেই প্রক্রিয়া 3 মাসের মধ্যে করতে হতো সেটা লাঘব হলো, কেননা তারা এখন ডিসেম্বর পর্যন্ত সময় পাচ্ছে, কিন্তু 31 ডিসেম্বরের মধ্যে তাদেরকে নিয়োগের বিজ্ঞপ্তি দিতে হবে এবং সেটা সুপ্রিম কোর্টকে জানাতেও হবে।
তো এখন প্রশ্ন, এই যে শিক্ষকরা যাদেরকে থাকতে বলা হচ্ছে, স্কুলে যে যাওয়ার কথা বলা হচ্ছে, তারা কি সত্যি যাবে? এবং গেলেই বা কি তারা অ্যাটেন্ডেন্স দিয়ে কি ক্লাস করাবে? কেননা তারা জানে যে 31 ডিসেম্বরের পর কিন্তু তাদের আর চাকরি থাকছে না। মনের মধ্যে তো সেই একই চিন্তা ঘোরাফেরা করতে থাকবে। তো তারা কিভাবে সেই শিক্ষার্থীদের পঠন পাঠনে মনোনিবেশ করাবে? কেননা তাদেরই সেই পড়ানোতে মন থাকবে না। তো কোথাও একটা যারা যোগ্য তাদের সাথে কিন্তু বিশাল বড় অন্যায় হয়েই গেল, শুধুমাত্র Ssc এবং সরকারের গাফিলতিতে। এবং সরকার কিন্তু এখনো ফ্রেশ লিস্ট দিতে ব্যর্থ এবং জানি না কি কারণে দিচ্ছে না, জানি না বললে ভুল হবে, সবাই বুঝতে পারছে কি কারণে দিচ্ছে না। যে যদি লিস্ট দেওয়া হয় হয়তো দেখা যাবে মানে যারা অযোগ্য প্রার্থী, যাদেরকে অযোগ্য বলে গণনা করা হয়েছে, মানে গণনা করা হয়েছে, অযোগ্য যারা অফিসিয়ালি ঘোষণা করা হয়েছে তারা তো অযোগ্যই, এবং যাদেরকে যোগ্য অযোগ্য, যাদের এই যে বাকি যারা যোগ্য অযোগ্য যাদেরকে বাছাই করা যাচ্ছে না, তাদের মধ্যেও যদি দেখা যায় যে 50%-এর বেশি অযোগ্য, তাহলে কি হারে দুর্নীতি হয়েছে কোথাও সরকারের কিন্তু মুখোশ খুলে যাবে, সরকারের মধ্যে বড় বড় নেতার মুখোশ খুলে যাবে। এটাও কিন্তু ভয় পাচ্ছে হয়তো সরকার, যে কারণে কিন্তু এ নিয়ে তারা যোগ্য অযোগ্যকে প্রার্থী বাছাই করছে না আমার মনে হচ্ছে। দেখা যাক পরবর্তীতে সরকারের পদক্ষেপ কি থাকে, কি সরকার কি লিস্ট বের করে শিক্ষকদেরকে যারা যোগ্য তাদেরকে রাখার ব্যবস্থা করে কিনা, এবং যারা লাখ লাখ টাকা দিয়ে চাকরি পেয়েছে, জমি জমা বিক্রি করে দিয়েছে হয়তো, তাদেরকেও কিন্তু বলবো যে এই যে করেছে যোগ্য প্রার্থীদের চাকরি তারা কিন্তু এই টাকা দিয়ে ছিনিয়ে নিয়েছে, এটা কিন্তু ফল তারাও ভুগছে এবং যোগ্য প্রার্থীরাও ভুগছে। এমনটা যেন আগামী যে বলা হচ্ছে যে নতুন ভাবে নিয়োগ হবে, ফ্রেশ ভাবে নিয়োগ করতে হবে, জানি না কতটা ফ্রেশ ভাবে হবে, কতটা কি হবে, আশা করব ফ্রেশ ভাবে হওয়ার, কেননা যারা যোগ্য প্রার্থী তারা যেন আবারও তাদের চাকরিটা ফিরে পায়। যদি সরকার চায় তাদের চাকরি নতুন নিয়োগের পূর্বেই তাদেরকে চাকরিতে রেখে দিতে পারবে, কেননা যদি লিস্টটাকে তারা পেশ করে দেয় তাহলে কিন্তু ইজি হয়ে যাবে, কিন্তু সেটা তাদের সদিচ্ছার কিন্তু অভাব রয়েছে সরকারের। তারা বারবার মুখে মুখে বলছে যে চাকরি যাবে না, চাকরি যাবে না, কিন্তু চাকরি না যাওয়ার জন্য তাকে স্টেপ নিতে হবে, সেটা কিন্তু নিতে দেখা যাচ্ছে না। তাদের খালি বড় বড় কথা বলতে শুনছি। তো এই হচ্ছে ব্যাপার, দেখা যাক পরবর্তীতে কি হয়। অবশ্যই তোমাদের পড়াশোনা চালিয়ে যেতে হবে, শিক্ষকদেরও চালিয়ে যেতে হবে, যারা গ্রুপ সি গ্রুপ ডি তাদেরও পড়াশোনা চালিয়ে যেতে হবে। আমাদের চ্যানেলে ক্লাস আসবে সেই নিয়েও, তো প্রিপারেশন নিতেই হবে, উপায় নেই। যদি সরকার তাদের সদিচ্ছা না দেখায়, আমরা সাধারণ জনগণ আমাদের তোর কিছু কি করার থাকবে।
supreme court রায় দিয়ে দিয়েছে। তো এই হচ্ছে ব্যাপার। তো চলুন পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে আবারও। ইনফরমেটিভ মনে হলে ভিডিওকে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না, চ্যানেলে সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনে অল নোটিফিকেশনে ক্লিক করে দিন, যাতে করে পরবর্তী সকল ইনফরমেটিভ ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।